নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের আমি আপনাদেরকে করে দেখাবো বেগুন ডাল। এটা করতে খুব বেশি উপকরণ লাগে না, কিন্তু খেতে হয় অসাধারণ। তো বাড়িতে অবশ্যই এটা একবার ট্রাই করবেন, আর যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। তো চলুন ভিডিওটা আরম্ভ করা যাক। এখানে আমি নিয়েছি 100 মুসুর ডাল, ভালোভাবে ধুয়ে মুসুর ডালটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। ডাল ফুটে গেছে, ফেনাগুলো তুলে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম এরকম ডুমো ডুমো কেটে রাখা বেগুন, একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি করে, পরিমাণ মতো কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ। এই সবগুলো জিনিস একেবারে ভালোভাবে মিশিয়ে এবার আমি ডালটা থেকে সেদ্ধ হতে দেব। ফিরে আসছি কিছুক্ষণ পর। দেখুন, ফিরে আসলাম কিছুক্ষণ পর। ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, বেগুন টমেটো সব খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব কুচনো ধনে পাতা। এই ডালটা ঘন হবে। আর দিয়ে দিলাম সর্ষের তেল একটু বেশি পরিমাণে। রেডি হয়ে গেছে। এবার আমি ডালটা নামিয়ে নেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।